আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
Breaking news.
আজ বাঁকুড়া টিভিতে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ তুলে ধরছি। আপনার উত্তর দিনাজপুরের রায়পুরে ট্রাক্টর এবং ডাম্পারের হাত থেকে মুক্তি পেতে দেখুন পথ অবরোধ সাধারণ মানুষের। ট্রাক্টর এবং ডাম্পারের যে জ্বালায় জলাঞ্জলি হয়ে অবশেষে উত্তর দিনাজপুর জেলার রায়পুরে সাধারণ মানুষ এই পথ অবরোধ করলেন। দেখতে থাকুন সেই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, সেই প্রতিবাদী মানুষগুলোর কথা একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির।
আজকে পরীক্ষা নাকি? আজকে পরীক্ষা না তো।
এগুলা যাওয়া উঠাইলে হবে না তো। আপনার নাম? কোথায় বাড়ি? আপনি কি কাজ করেন? এই যে আজকে রাস্তা অবরোধ করছে, বড় বড় গাড়ি ডাম্পার টাম্পার চলাচল করে তার জন্য, হ্যাঁ, তো বিষয়টা কেমন চোখে দেখছেন আপনি? আপনি যেভাবে চলাফেরা করছেন এই শরীর নিয়ে।
কিভাবে লাগে দেখো, এই জন্য।
দাদা, আপনার নাম?
আমার নাম অর্জুন দেবনাথ।
এই রাস্তা অবরোধ কি কারণে?
রাস্তা অবরোধ করছে আমরা স্কুল টাইমে বড় বড় ডাম্পারগুলো যায়, স্কুল পড়ুয়াদের ছোট ছোট বাচ্চারা যায়, তো সাইকেল নিয়ে যায়, ওদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। আমাদের রাস্তার যে চওড়া আর ডাম্পারের যে চওড়া প্রায় এক, কখন কি ঘটে যায় বলা খুব মুশকিল। 3 দিন আগে শুনলাম যে একটা ছোটো বাচ্চার চৌধুরী মোড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটা ঠিকঠাক এখন বেশি কিছু হয়নি, তো বেশি কিছু হতেও পারে। তো সেই ক্ষেত্রে আমরা ডাম্পার যেন সময় মতো ঢোকে, স্কুল টাইমটা যেন ওরা মানে বাদ দিয়ে ওরা ঢোকে। হ্যাঁ, রাস্তা সবার, সবাই চলাচল করবে, সেটা নিয়ে কোনো আমাদের আপত্তি নাই। কিন্তু এই যে এত ওভারলোড গাড়ি, রাস্তারও ক্ষতি হচ্ছে, এটা ব্যবসায়ীদের একটু ভাবা উচিত। আর বলবো যে ওই কিছু ট্রাক্টরও চলে স্কুল টাইমে, এগুলা যেন এই টাইম টেবিলটা যেন ঠিকঠাক রাখে সবার সেফটির জন্য।
কিন্তু সিঙ্গেল রাস্তা এটা, এই রাস্তার ক্যাপাসিটি অনুযায়ী ওই মাল যাচ্ছে বেশি, ডাম্পার এছাড়া আরও বড় বড় গাড়িও যাচ্ছে,
20 চাকা, 22 চাকা, 18 চাকা,
হ্যাঁ সেগুলোও যাচ্ছে। কি বলবেন?
না, সেই ক্ষেত্রে তো নিয়ন্ত্রণ রাখা অবশ্যই উচিত রাস্তা বাঁচানোর জন্য। এটা প্রশাসনকে বলবো যে এদিকে একটু দৃষ্টিগোচর করার জন্য, এদিকে নজর যেন রাখে। রাস্তা সবারই, হ্যাঁ, রাস্তা কদিন পরে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, সে তো সবারই অসুবিধা।
যেই কারণে আপনারা পথ অবরোধ করলেন, এর সমাধান যদি আগামীতে না হয় তাহলে আগামীতে কি করবেন ভাবছেন আপনারা?
আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার চেষ্টা করব বা আন্দোলনে যাব।
এটা কোন জায়গা?
এটা রায়পুর।
সকাল সকাল এলাকাবাসীরা রাস্তা অবরোধ করলো। একজন সমাজসেবী হিসাবে আপনি বিষয়টা কি চোখে দেখছেন?
পথ অবরোধ করলো বলতে করতে বাধ্য হলো। প্রতিদিন সকালে এই রাস্তায় যেইভাবে ডাম্পার চলে, ডাম্পার 22 চাকা লরি, 10 চাকা লরি যাচ্ছে, এই রোডে এইসব গাড়ি নিষিদ্ধ থাকা সত্ত্বেও এইসব গাড়ি রাস্তায় প্রতিদিন চলাচল করে এবং রাস্তা যেহেতু গাড়ি ক্রসিং হতে পারে তার জন্য বিশাল জাম হয়। আর গতকালের যে একটা ঘটনা, মাধ্যমিক পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীরা যেতে পারছিল না, আমাদের পাড়ার ছেলেরা সাথে আমিও ছিলাম, আমরা কয়েকজন মিলে সেই ছাত্রছাত্রীকে অন্য রাস্তাতে ঘুরে নিয়ে স্কুলে পৌঁছানোর ব্যবস্থা করি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমের আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে, যাতে স্কুল টাইমে এইসব ওভারলোড গাড়ি বা ডাম্পার, বড় বড় গাড়ি এই রাস্তায় চলাচল না করে। এটা আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আমার দৃষ্টি আকর্ষণ করলাম। তবে এই রাস্তা দিয়ে কিছুদিন আগে পথ অবরোধ ছিল ট্রাক্টরের জন্য, বালু দিয়ে এভাবে নিয়ে যায়, মাটি নিয়ে যায়, তখন পুলিশ এসে তাদেরকে বলছিল স্কুল টাইমে কোনো গাড়ি চলবে না। কিন্তু কিছুদিন যখন আমরা আবার দেখতে পাচ্ছি সেই সব গাড়ি রীতিমতো চলছে। তাই আমি প্রশাসনকে অনুরোধ করছি আপনারা একটু সিস্টেম করুন যাতে দিনের বেলা এইসব গাড়ি না চলে। যারা ব্যবসা করছে, ব্যবসায়ীরা, যারা কনস্ট্রাকশনের মালিক, তাদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা দিনের বেলা এইসব গাড়ি এই রোডে ঢুকাবেন না, রাত্রেবেলা গাড়ি চলুক, তাতে আমাদের কারো কোনো আপত্তি নাই। এই দিনে এই স্কুল টাইমে বেশি করে দেখতে হবে যাতে জামটা না লাগে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পরপর তিনটে ডাম্পার এখানে আটকানো আছে, হয়তো পেছনে পেছনে আরও আছে,
এটা তো তিনটে তো, এই তিনটা তো মাত্র সামান্য। প্রতিদিন যে হারে ডাম্পার চলে, হিসাব করতে হলে একটা লোক রাখতে হবে কাগজ কলম দিয়ে যে কটা ডাম্পার চলছে রাস্তায়।
কিন্তু ডাম্পার চলার রাস্তা তো এটা না।
না না, সরকারের নির্দেশ আছে যে এই পকেট রোডে বড় গাড়ি চলবে না, ডাম্পার না শুধু বড় গাড়ি চলার একেবারে নিষিদ্ধ আছে। তা সত্ত্বেও গাড়িগুলো ঢুকছে কি করে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে না কেন, এটা আমি বুঝতে পারছি না।
তা আপনারা কি এ বিষয়ে লিখিত জানাবেন?
আমরা এখন আসে দেখছি, আমরা একটু আলোচনা করে নিই, তারপরে প্রশাসনের কাছে যাবো আমরা, যাতে একটা সিস্টেম করা হয় রাস্তায় গাড়ি চলার।
তিনটেই আছে, তিনটেই 18 টাকা ডাম্পার।
পিছন থেকে ওই যে এগুলো আছে, আলফাগুলো আছে,
ওই ওকে স্যার, স্কুল যাবে, স্কুল যাবে।
ওই যে ছাত্র আছে স্কুলের ছাত্ররা, আলফাটা ওটা।
আজকে পরীক্ষা নাকি? আজকে পরীক্ষা না তো?
এগুলা যাওয়া উঠাইলে হবে না তো।